প্রত্যেক মানুষ একটা দায়িত্বশীল, আর ওই দায়িত্বশীল সম্পর্কে কিয়ামতের মাঠে আমার আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে, আপনাকে জিজ্ঞাসা করবে, আপনার বাবাকে জিজ্ঞাসা করবে, আপনার দাদাকে জিজ্ঞাসা করবে, আপনার বড় আব্বাকে জিজ্ঞাসা করবে, আপনার বাড়ির যিনি চাকর রাখাল একেও জিজ্ঞাসা করবে, আপনার বাড়ির যিনি স্ত্রী কর্ত্রী এনাকেও জিজ্ঞাসা করবে, আপনার সংসারের একটা বড় ছেলে আছে তাকেও জিজ্ঞাসা করবে। ওয়াকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেক ব্যক্তি তার দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। আল্লাহ বলবে, ও অমুক ব্যক্তি শোনো, আমার নাম সেলিম। আল্লাহ পাক বলবেন, ও সেলিম রেজা শোনো, তুমি তোমার পরিবারকে কেমন করে পরিচালনা করেছো। এবার আমাকে আবার বলবে, সেলিম রেজা শোনো, তুমি যে মাদ্রাসায় খেদমত করতে, ওখানে ছাত্র ছাত্রীদের সাথে কেমন করে আচরণ করতে, আমানত করতে না খেয়ানত করতে। এবার জিজ্ঞাসা করবে, আমি একজন এবার চাকর থাকি, আমি রাখাল, আমাকে জিজ্ঞাসা করবে, ও সেলিম রেজা, তুমি যে অমুক ব্যক্তির বকরি চড়াইতে, ছাগল চড়াইতে, গরু মেষ চড়াইতে, এবার তুমি ওই মেষ, ওই গরু, ওই বকরি, ওই ছাগল, ওই দুম্বা, এগুলির উপরে তুমি কতটুকু দায়িত্ব পালন করেছো। এবার আপনার আমার স্ত্রীকে জিজ্ঞেস করা হবে, ও অমুক ব্যক্তি শোনো, এবার তুমি তোমার সন্তানদেরকে কেমন করে লালন পালন করেছ। এরপর জিজ্ঞাসা করবে, ও অমুকের স্ত্রী শোনো, তুমি তোমার স্বামীর সম্পদগুলো, স্বামীর অর্থগুলো, স্বামীর টাকাগুলো, স্বামীর পয়সাগুলো, জিনিসপত্রগুলো কেমন করে রেখেছো, কোন পথে খরচ করেছো, ভালো পথে খরচ করেছো না মন্দ পথে খরচ করেছো। এখানে আপনার স্ত্রী দায়িত্বশীল।